আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সঙ্গে। প্রবাসীরা কত পরিমাণ দেশপ্রেমিক আর দেশকে কতটা ভালোবাসে তার প্রমাণ গত 14 দিন। গত 14 দিনে প্রবাসীরা 14,000 কোটি টাকা বৈধ পথে রেমিটেন্স পাঠিয়েছে। অবশ্য প্রবাসীরা ওয়াদা করেছিল দেশ গঠনে সহযোগিতা করবে, আর সেটাই করছে। দেশ এখন রেমিটেন্সের উপরে ভর করে চলছে। প্রিয় দর্শক, এরই মধ্যে মধ্যপ্রাচ্যের সবগুলো ব্যাংকে টাকার রেট পরিবর্তন হচ্ছে। যেহেতু প্রবাসীরা এখন বৈধ চ্যানেলে টাকা পাঠাতে আগ্রহী, এজন্য বাংলাদেশিদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ব্যাংকে বিভিন্ন অফার এবং বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে। জানিয়ে দিব আজকে কোন ব্যাংকে আপনি কত টাকা পাচ্ছেন টাকার রেট। এর মধ্যে সামান্য একটু ব্যবসায়িক আলোচনা করে নিই। আপনি যদি সৌদি প্রবাসী হন, নিশ্চয়ই আপনার ইচ্ছা আছে আপনার ফ্যামিলিকে সৌদি আরবে আনার। যদি আপনার ইকামার সমস্যা থাকে অথবা অন্য কোনো সমস্যার কারণে জিয়ারা ভিসা তুলতে পারছেন না, এক্ষেত্রে আপনি চাইলে মাত্র 90 দিনের জন্য একেবারে কম প্রাইসে আমরা দিচ্ছি 90,000 টাকায় এক লাগেজ সিস্টেমে ডাইরেক্ট ফ্লাইট, ভিসা সহ আসা যাওয়ার রিয়াদে ফ্লাইট। এছাড়া জেদ্দাতে আমাদের 1,10,000, মদিনাতে 1,15,000, দাম্মামে 1 লক্ষ টাকা, ডাইরেক্ট ফ্লাইট সবগুলো, কোনো ধরনের সদরবদর নেই। বায়তুল্লাহ বিন মিশাল হজ কাফেলা রেজিস্টার্ড, আর বিন মিশাল ট্রাভেলস এখন সৌদি ইনভেস্টর কোম্পানি, নিশ্চিন্তে আপনি আমাদের সাথে লেনদেন করতে পারেন। এসটিসি পেতে আজকে যদি আপনি টাকা পাঠান ওয়েস্টার্ন সার্ভিসে, তাহলে 31 টাকা 47 পয়সা পাচ্ছেন এক রিয়াল সমমান। ব্যাংক টু ব্যাংক 31 টাকা 48 পয়সা দিবে এসটিসি পে, মাঝে মধ্যে রেট পরিবর্তন হয়। বিকাশে যদি এসটিসি পের মাধ্যমে টাকা পাঠান তাহলে 31 টাকা 53 পয়সা পাবেন এক রিয়াল সমমান। আপনি যদি ইউআরপের মাধ্যমে ট্রান্সফার ফাস্ট এই অপশনে টাকা পাঠান তাহলে 31 টাকা 67 পয়সা পাবেন, যা সর্বোচ্চ রেট আজকের জন্য বিভিন্ন ব্যাংক থেকেও। এছাড়া মানিগ্রামে ইউআরপে দিচ্ছে 31 টাকা 32 পয়সা, ইউআরপে আলরাজি সার্ভিস থেকে দিচ্ছে 31 টাকা 23 পয়সা। আজকে আলরাজি রেট হলো 31 টাকা 23 থেকে 25 পয়সা পর্যন্ত। খেয়াল রাখবেন, টাকা রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এছাড়া পাউরি ব্যাংক দিচ্ছে 31 টাকা 52 পয়সা। অন্যান্য ব্যাংকেও টাকার রেট 31 এবং 32-এর একেবারে কাছাকাছি জায়গাতে আছে, তেমন একটা পরিবর্তন আশা করি আজকে হওয়ার কথা না। বাকি সব কিছুই আল্লাহর হাতে। ভালো থাকবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য। আল্লাহ হাফেজ।